মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। সেই বাংলা আজকে আক্রান্ত, সেই বাংলা ভাষা আজকে আক্রান্ত, সেই বাঙালি আজকে অবাঙালির হাতে, বহিরাগতের হাতে আক্রান্ত, এটা মাথায় রাখতে হবে। তাই জন্যই কিন্তু আজকে বাংলার পথে ঘাটে বাংলার মায়েরা নেমেছেন, বঙ্গ জননীরা নেমেছেন। আমাদের সকলের নেত্রী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি একটি সামাজিক সংগঠন মহিলাদের নিয়ে করার দায়িত্ব দিয়েছেন, আমি কৃতজ্ঞ। যে সকল মায়েরা প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না, মূলত তাদেরকে সামাজিক চেতনায় উদ্বুদ্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার সরকারের কাজ সম্বন্ধে অবগত করার জন্যই এই সংগঠনটি তৈরি হয়েছে। আজকে তার বারাসাত বিধানসভার একটি সম্মেলন। উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী আমার অগ্রজা চন্দ্রিমাদি আছেন, আপনাদের সকলে দুবারের নির্বাচিত বিধায়ক প্রখ্যাত চিত্রাভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী উপস্থিত আছেন, মুখ্য প্রশাসক বারাসাত পৌরসভার সুনীল মুখার্জি, উপপ্রশাসক অশ্বনী মুখার্জি এবং প্রশাসক মণ্ডলীর সদস্যরা পান্না বসু, চম্পক দাস, অরুণ ভৌমিক এবং তার সাথে সাথে বঙ্গজননী তাপস দাশগুপ্ত প্রশাসক মণ্ডলীর সদস্য এবং জেলা আইএনটিটিইউসির সভাপতি। এই জেলার বঙ্গজননী সভানেত্রী স্বপ্না বসু, বারাসাত বিধানসভার বঙ্গজননী সভানেত্রী কাকলি তালুকদার, রাজ্য বঙ্গজননী কমিটির সদস্যা পম্পি মুখার্জি, বারাসাতে যারা প্রতিনিয়ত বঙ্গজননীর কাজ করে থাকে সেই দোলা, ওজনটা একটু কমলে ভালো হতো, শিপ্রা আছে, শিখা আছে, তমান্না আছে, দোলা আছে, কাকলি তালুকদার আছে, নির্বাচিত পৌর মাতারা রয়েছেন যারা এখন প্রশাসকের হিসেবে কাজ করছে, তন্নিষ্ঠা, শুক্লা, শ্যামলী, দোলন, প্রদীপ ঘরামি, অদিতি, নন্দিতা আছে, অনেক ভালোভাবে কাজ করছে, শিল্পী আছে এবং সৌমেন আচার্য, পিয়ালি, প্রায় প্রত্যেকের নাম ধরে ধরে কিন্তু আমি বলতে পারি, কেননা বারাসাতের প্রতিটি বাড়ির সঙ্গে আমার আত্মীয়তা আছে, প্রতিটি ঘরে ঘরে আমার পরিচিতি আছে, কিন্তু সময় লেগে যাবে। ওদিকে রুমা আছে। সকলে মিলে আপনারা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিগুলো রূপায়িত করেন এবং যেভাবে মানুষের কাছে নিয়ে যান, তাতে করে আপনাদেরকে আমি এই মঞ্চ থেকে সকলকে ধন্যবাদ জানাই, সকলকে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমার আপনার মতনই একটি সাধারণ ঘরের সাধারণ মেয়ে, আজও তার পায়ে কিন্তু হাওয়াই চটি। তাই অনেক যুবকরা, অর্থাৎ ছাত্র সংগঠনেরও এখানে কাউকে কাউকে দেখতে পাচ্ছি আমি, সোহম বা কৌশিক, তারা হোয়াটসঅ্যাপে লেখে যতই নাড়ো কলকাঠি নবান্নে আবার হাওয়াই চটি। নবান্নে কিন্তু তৃতীয়বারের জন্য হাওয়াই চটি আবার যাবে। অর্থাৎ মানুষের যে কাজ, মানুষের স্বার্থে যে কাজ, সে কাজ মানুষ নিজে প্রত্যক্ষ করছে। আজকে আপনাদের বলি যে এখানে আসার আধ ঘন্টা খানেক আগে আমি একটা খবর পেলাম যে আমাদের এই সভা কিন্তু 15-20 দিন ধরে তার প্রস্তুতি চলছে, প্যান্ডেলটাই তৈরি হচ্ছে 7 দিন ধরে। আমি একটু আগে খবর পেলাম যে আমাদের এই সভাকে বানচাল করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী, যিনি মিথ্যা কথা বলার জন্য নোবেল প্রাইজ পেতে পারেন, তিনি ভারতীয় জনতা পার্টির একজন হত্যাকর্তা বিধাতা, কিছুদিন ধরে পশ্চিমবাংলায় বসে আছেন, তিনি নাকি মোটর বাইক র্যালি করে এখানে আসবেন, এখান থেকে নাকি তিনি অশোকনগর হাবড়া যাবেন। হাবড়াতেও আমাদের একটা দলীয় সভা হচ্ছে। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ওনারা দেখেছেন যাতে কোনো অশান্তি না হয়। আমরা কোনো অশান্তি করতে জানি না, চাই না, আমাদের অশান্তি করতে হয়নি কখনো। 35 বছর আগে পশ্চিম বাংলার বুকে কি ছিল সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। আপনাদের নিশ্চয়ই রিঙ্কুর কথা মনে আছে, যার ভাইকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল কাছারি ময়দানের বাইরে মাধু আছে। আমরা সকলে মিলে তখন দাবি করেছিলাম যে আইনের শাসন ফিরে আসুক পশ্চিম বাংলায়। যখন আমলাশোলে অনাহারে কৃষক মারা যেত, পোস্টমর্টমে পেট থেকে পোস্টমর্টমের পরে বীজ ধান বেরোতো, অর্থাৎ অনাহার ছিল ঘরে ঘরে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার আপনার কথা নয়, কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা পরপর তিনবার পশ্চিম বাংলাকে কৃষি কর্মণ পুরস্কার দিয়েছেন। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে বাংলার কৃষকরা যে কাজ করছে তাতে করে কিন্তু এরা সম্মান পাচ্ছে। ভারতবর্ষের মধ্যে সর্বাধিক ডাল প্রস্তুত করছেন, তৈল বীজ প্রস্তুত করছেন। রান্নাঘরে যে আগুন লাগিয়ে দিত বামফ্রন্ট সরকারের জামানায়, এখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হতে দিচ্ছেন না। কেননা এখানে কৃষি, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা একের পরে এক উন্নততর হচ্ছে।
কিন্তু হালে এই বছরে অর্ডিন্যান্স মানে আপনারা জানেন অধ্যাদেশ, অর্থাৎ আপনারা সবাই ভোট দেন, যাকে খুশি ভোট দেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগে বলে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, এবং সেই ভোটের দ্বারা নির্বাচিত যখন সাংসদরা দিল্লিতে যায়, আমাদের একটা কাজ হচ্ছে আইন তৈরি করা। আমার মত মানে আপনাদের মত। আপনারা ভোট দিয়ে আমায় নির্বাচিত করেছেন, সেখানে গিয়ে যদি আমি বলি যে কৃষকের উপরে হানাদারি চলবে না, সেটা আপনাদের মত। কিন্তু আমাদের মতকে বাইপাস করে, সাংসদদেরকে বাইপাস করে নিজেরা একটা আইন পাশ করিয়ে নেওয়াকে বলে অধ্যাদেশ, অর্ডিন্যান্স। এখন ভারতবর্ষে পরের পরে প্রতি 10টা আইন হলে 3খানা করে অধ্যাদেশ। সংবিধান কিন্তু এই অধ্যাদেশ এত ঘন ঘন করার কোনো অধিকার দেয়নি সরকারকে। তাহলে অধ্যাদেশ কেন করতে হচ্ছে? কেননা জানেন যে এটা জনবিরোধী, এটা কৃষক বিরোধী, এটা নারী বিরোধী। সেই অধ্যাদেশগুলো পাস করিয়ে নিচ্ছে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার। সেই একটা পরপর 3টে অধ্যাদেশকে আইনে পরিবর্তিত করেছেন কৃষকের বিরুদ্ধে। যে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে চাষ করে, ভোরবেলা রৌদ্র ওঠার আগে, সূর্য উদয়ের আগে গিয়ে বীজ ধান মাঠে ছড়িয়ে দিয়ে আসে, দুপুরে দুটো পান্তা খেয়ে বিকেলবেলা যায় সেই গাছে জল দিতে। যে কৃষকের মাথার ঘাম পায়ে পড়ে বলে আমরা দুটো অন্ন পাই, তাই তাদের আমরা বলি অন্নদাতা। সেই অন্নদাতার অন্ন কি করে কেড়ে নিয়ে গিয়ে বড় বড় কর্পোরেট সেক্টর, অর্থাৎ যারা পুঁজিপতি, বৃহৎ পুঁজি, সেই বৃহৎ পুঁজিপতির হাতে যাতে ভারতবর্ষের শস্য তুলে দেওয়া যায়, তাই জন্য কৃষি আইন আগে অধ্যাদেশ করে পাশ করিয়েছে ভারতীয় জনতা পার্টি। আমরা এই কৃষি আইনের বিরোধিতা করছি। আপনারা জানেন যে কৃষকের বাড়িতে আমি খেতে যাচ্ছি, আমি দলিতের বাড়িতে খেতে যাচ্ছি, আমি নমশূদ্রের বাড়িতে খেতে যাচ্ছি। ছোটবেলায় শোনেননি, কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না? তাহলে নমশূদ্রকে তুমি কেন নমশূদ্র বলবে? তুমি দলিতকে কেন দলিত বলবে? তার অপমান হয় না? 5 স্টার হোটেল থেকে খাবার কিনে নিয়ে গিয়ে তুমি কৌটো করে বসে কলা পাতায় খাচ্ছ আর বলছো উজালা যোজনাতে সবার বাড়িতে আমরা রান্নার গ্যাস পৌঁছে দিয়েছি। কাল আপনারা সবাই টেলিভিশনে দেখেছেন, যার বাড়িতে রান্না হচ্ছিল উনুনে বসে সেই কৃষক রমণী পাটকাঠি গুঁজে ফু দিয়ে দিয়ে রান্না করছে। উজালা যোজনা কোথায় গেল? ও প্রধানমন্ত্রী, উজালা যোজনা কোথায় গেল? কেন বর্ধমানের ওই মনোহর বউ পাটকাঠি জেলে আগুন জ্বালিয়ে আপনার রান্না করলো পার্টির আপনার নেতার, প্রশ্নের জবাব দিন। অর্থাৎ মিথ্যা কথা বলতে আপনি ফার্স্ট। আপনাদের যেভাবে ভারতবর্ষে একটার পর একটা মিথ্যাচার ভাইরাল হচ্ছে, ভাইরাল মানে আজকাল আমি বুঝি না, কিন্তু আপনারা অনেকে বোঝেন আর ওই বাচ্চারা বোঝে। আমার একটা কিছু বলার হলে আমি কৌশিক বা সোহমকে বলি এই এটা ভাইরাল করতো, অর্থাৎ কোন একটা মমতা ব্যানার্জির ভালো কথা, যে ভালো কথাগুলো চন্দ্রিমাদি এতক্ষণ বললেন, উন্নয়নমূলক কথা, মানুষের স্বার্থে কথা। সোহম আমার ভাই কলেজের ছাত্র ছিল, রাজনীতি করে। ভারতীয় জনতা পার্টির এইরকম 6000 লোক রাখা আছে পশ্চিমবাংলায় পয়সা দিয়ে, তারা এটাকে পয়সা দিয়ে বুস্ট করে, ভাইরাল করে। অর্থাৎ একটা মিথ্যা কথাকে নিমিষে 6000 লোক যদি 1000 লোককে পাঠায়, তাহলে পরে সেটা নিমিষে গিয়ে দাঁড়ালো 60 লক্ষ লোকের কাছে পৌঁছে গেল। একদিন পরে সেটা 6 কোটি লোকের কাছে মিথ্যা কথা পৌঁছিয়ে গেল। উজালা যোজনায় মহিলাদেরকে কি বলছেন উনি, ফুঁ দিয়ে দিয়ে রান্না করলে পরে বুকে কষ্ট হয় উনুনে, তাই আমরা গ্যাস দিয়েছি। আর সেই গ্যাসটা দিয়েছি বলে যারা সাবসিডি পেতেন, আপনারা গ্যাসের সিলিন্ডারে সাবসিডি পেতেন, আপনাদের সবার সাবসিডি কেটে দিয়েছে। অর্থাৎ 300 টাকার গ্যাস আপনি 750 টাকায় কিনছেন। আর আপনার টাকাটা নিয়ে বলেছিল কৃষক এবং গরিবকে গ্যাস দেবে, দেয়নি, তাহলে সেই টাকাটা কোথায় গেল? প্রশ্ন করুন আপনারা ঘরে ঘরে যে আমার সাবসিডি কেটে নিলে যে গ্যাস সিলিন্ডারের পিছনে সেই টাকাটা কোথায় গেল? 14-তে ভোটে জেতার আগে যখন আমাকে বলেছিলে যে 15 লক্ষ টাকা করে আমার প্রত্যেকের অ্যাকাউন্টে দেবে, সেই টাকাটা কোথায় গেল? আমি প্রশ্ন করতে চাই, পিএম কেয়ার ফান্ড তৈরি হলো যাতে করে এই যে বিরাট একটা অতিমারি মানুষ মারা যাচ্ছে, করোনা অসুখ, তাতে করে বললেন পিএম কেয়ার ফান্ড, অর্থাৎ টাকা সবাই সেখানে দাও। সাংসদ হিসেবে আমাদেরও কিন্তু স্যালারি কেটে নিচ্ছে, সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে টাকাটা যাচ্ছে কোথায়? এই যে টাকাটা নিচ্ছে কেটে কার পিছনে খরচা করলে দেশের মানুষ হিসেবে জানতে চাইবেন না, বাঙালি হিসেবে জানতে চাইবেন না যে আপনার ঘরে গ্যাসের যে সিলিন্ডারের দাম 350 টাকা ছিল সেটা 750 800 টাকা হয়েছে, সেই টাকাটা কোথায় গেল? প্রকারান্তরে চন্দ্রিমাদি বলে দিয়েছে, প্রকারান্তরে বিস্তারিতভাবে বলে দিয়েছেন আমাদের আপনাদের বিধায়ক। সেই টাকাটা লক্ষ কোটি টাকা নিয়ে তাদের বন্ধু বান্ধবরা, একে বলে ইংরেজিতে ক্রনি ক্যাপিটালিজম। ক্রনি মানে বন্ধু, ক্যাপিটালিজম মানে দেনা পাওনা। অর্থাৎ আমার যারা বন্ধু, যে সকল পুঁজিপতির সঙ্গে আমার ভাব ভালোবাসা আছে, আমি তাদেরকে টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং তারা সেই টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে, তাদেরকে কেউ ধরেও আনেনি, তারা টাকাও ফেরত দেয়নি। এবং এই যে কৃষকের গলা কেটে, আজকে আপনারা জানেন যে এখন একটু আজকে গরম, গত এক মাস প্রচন্ড ঠান্ডা ছিল, এবং সেই ঠান্ডার মধ্যে টেম্পারেচার ছিল কখনো 4, কখনো 3, কখনো মাইনাস। তার মধ্যে সিংঘু বর্ডারে রাস্তার উপরে হাজার হাজার কৃষক শুয়ে রয়েছে। তাদের দাবি হচ্ছে কৃষকের যে ক্ষতিকারক এই আইন প্রত্যাহার করতে হবে, না হলে পারে উৎপাদিত ফসলের সঠিক মূল্য কৃষক পাবে না। তাহলে যদি আজকে পশ্চিমবাংলায় যে 77 লক্ষ কৃষক রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কৃষি ঋণের ব্যবস্থা করেছেন, জমির খাজনা মকুব করেছেন, সেচের ব্যবস্থা করেছেন, কিন্তু তার হাত থেকে সেটা নিয়ে নেওয়ার জন্য পশ্চিম বাংলা কেন বিভিন্ন রাজ্যে একটা মার্কেটিং ডেভেলপমেন্ট বোর্ড টাইপের ছিল, যে রাজ্য ঠিক করত কৃষক কোথায় ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করবে, তার সংসার কিভাবে চলবে। রাজ্যের হাত থেকে সেই ক্ষমতা কেড়ে নিল আইনের মাধ্যমে কেন্দ্রীয় সরকার, এবং সেই যে ফসল বিক্রি করবে কর্পোরেটের হাতে, ওই জন্য গানটা আমরা বারবার বাজিয়েছি যে কৃষক ভুখা পেটে অন্ন তৈরি করছে সে পয়সা পাবে না, পয়সা পাবে পুঁজিপতি। এ হতে পারে না। আপনাদের সকলকে তাই বলতে হবে যে কৃষকের বিরুদ্ধে এই বিজেপি সরকার আর নেই দরকার, নারী বিদ্বেষী সরকার বিজেপির আর নেই দরকার, ভারতবর্ষে শিশুঘাতী বিজেপি সরকার আর নেই দরকার। আপনাদেরকে বলতে হবে যে কথাটা চন্দ্রিমাদি বলছিল, হাতরাসে আমাকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন, একটি বাচ্চা মেয়ে, আমাদের যেমন ধান হয় গম হয়, ওদের ওখানে সেরকম বাজরা হয়, গমের মতনই একটা জিনিস, বাজরার রুটি খায়। বাজরা খেতে গিয়েছিল মায়ের সঙ্গে বাজরা কাটতে, 3-4টে উচ্চবর্ণের লোক তাকে ধর্ষণ করে হাঁটু দিয়ে এমন চেপে ধরেছে মাটিতে, তার শিরদাঁড়া ভেঙে গেছে। হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে যখন মেয়েটা মারা গেছে, পরিবারের লোককে তার বডিটা শুদ্ধ দেখতে দেয়নি, পেট্রোল ঢেলে যেরকমভাবে খড়ের গাদায় আগুন লাগায় সেইভাবে সেই মেয়েটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমরা যখন সেখানে গেছি মাত্র 3-4 জন সাংসদ, হাজার হাজার পুলিশ আমাদের ঘিরে ধরে আটকিয়ে মেরে ধরে ফেরত পাঠিয়ে দিয়েছে। মহিলাদের সম্মান এতটাই ভারতীয় জনতা পার্টির কাছে কম। এছাড়া বলরামপুর আছে, এছাড়া হাতরাস ছাড়াও কালকেও বাদাউনে জানেন একজন মহিলাকে ধর্ষণ করতে গিয়ে এমনভাবে হাঁটু চেপে দিয়েছে তার লাংস ফুটো হয়ে গেছে। মহিলাদের কোনো সম্মান নেই ভারতীয় জনতা পার্টি, এবং বাংলার নেতাদেরও কোনো সম্মান নেই। ভারতীয় জনতা পার্টিতে বাংলার নেতাদের যদি সম্মান থাকতো তাহলে পরে অন্য অন্য রাজ্য থেকে নেতারা এসে এখানে ভোট প্রচার করা বা নিন্দামন্দ করা করতো না, বাংলার নেতাদের দিয়েই করাতো। কিন্তু বাংলার নেতাদেরকে কখনো আপনি সম্মান পেতে দেখছেন না। 2 মাস আগে বিহারে ভোট ছিল, আপনারা অনেকেই টেলিভিশন দেখেন, আপনারা কি দেখেছেন যে বিহারের ভোট প্রচারে বাংলার থেকে বিজেপি নেতা গেছে?
আপনারা কি দেখেছেন মধ্যপ্রদেশে বাংলার থেকে ভারতীয় জনতা পার্টির নেতারা গেছে? অর্থাৎ বাংলার নেতাদের তারা কোনো সম্মান দেয় না। আর নির্লজ্জের মতন এই নেতাগুলো সেইখানে পড়ে রয়েছে, তাদের নিজের আত্মসম্মান নেই, বাংলার প্রতি সম্মান নেই, বাঙালির প্রতি সম্মান নেই, বাংলা ভাষার প্রতি সম্মান নেই। তাই তৈরি হয়েছে বঙ্গজননী বাহিনী। বাংলাকে বুকের মধ্যে আমরা আগলে রাখবো, হৃদমাজারে রাখিব, ছেড়ে দেব না। বাংলা আমাদের মাতৃভাষা। এই ভাষাতেই যেমন ভাবে কবি বলে গেছেন, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, সব দল পাঠান মোগল এক দেহে হল লীন। বাংলা আমাদের শিখিয়ে দিয়ে গেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ যে এখানে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, উচ্চ বর্ণ নিচ বর্ণ বলে কিছু নেই। নমশূদ্রের বাড়িতে খেতে যাচ্ছি, ভালা পিটিয়ে দিলাম নমশূদ্র, তার মানে সবাই জেনে গেল ওই বাড়ি কেন। মনুবাদী এই তত্ত্ব বাংলায় চলবে না, বাংলায় সবাই সমান। ভারতবর্ষের সংবিধান বলেছে যে বাংলায় কেন ভারতবর্ষে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের সমান অধিকার। আর ভারতীয় জনতা পার্টি সেই অধিকার খর্বিত করছে, সেই অধিকার থেকে বঞ্চিত করছে মানুষকে। মিথ্যাবাদী দল ফেক নিউজ তৈরি করে, অর্থাৎ মিথ্যা খবর তৈরি করে হোয়াটসঅ্যাপে ছড়াচ্ছে, ফেসবুকে ছড়াচ্ছে। একটা ভোজপুরি সিনেমা, আপনারা এটা দেখেছেন কিনা জানি না, গত বছরের কথা, ভোজপুরি একটা সিনেমায় কাপড় ধরে, একটা মায়ের কাপড় ধরে কতগুলো লোক টানছে বলে দিল পশ্চিম বাংলায় আমাদের এই উত্তর 24 পরগনা জেলার একটা জায়গায়, বলবো না আমি, সেই জায়গাতে নাকি মহিলাদের কাপড় ধরে টানে। বলুন তো আপনারা সবাই বসে আছেন, কোনোদিন পশ্চিম বাংলায় গত 11 বছরে কেউ কাপড় ধরে টেনেছে? আমরা রাত্রিরে ঘুরে বেড়াই, দিনের বেলা ঘুরে বেড়াই, কাজ করি, সন্ধ্যা হয়ে গেলে বাড়িতে ফিরি। রাস্তা আলো ঝকঝক করছে, মমতা বন্দ্যোপাধ্যায় আলোকিতকরণ করেছে সারা বাংলার। 24 ঘন্টায় কখনো লোডশেডিং হয় না, পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, প্রায় 1 লক্ষ কিলোমিটার রাস্তা তৈরি করেছেন, সেখানে মায়েরা সুরক্ষিত আছে। ওটা ভোজপুরি একটা সিনেমার একটা স্ক্রিপ্টের শো ওখান থেকে নিয়ে ভিডিও ছড়িয়ে দিল যে বাংলায় নাকি মহিলারা অসুরক্ষিত। এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বঙ্গজননী বাহিনী গত কমাসে পরের পর পরের পর আপনারা সবাই করেছেন। আপনারা পাড়ায় পাড়ায় গেছেন, মানুষকে মহালয়ার সময় অংশগ্রহণ করেছেন, আপনারা দীপাবলিতে প্রদীপ বিলি করেছেন, আপনারা আলতা সিঁদুর নিয়ে গিয়ে মা দুর্গার যখন দশমী হয় সেই দশেরা বিজয়া দশমীতে সিঁদুর খেলায় অংশগ্রহণ করেছেন, মাস্ক বিতরণ করেছেন, ভাইফোঁটা করেছেন, গণভাইফোঁটা, একটার পর একটা কাজ আপনারা করে গেছেন। বাঙালির যে চেতনা, বাংলা ভাষার যে সংস্কৃতি, সেটা মানুষের কাছে পৌঁছে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা কাজ করছেন। ঈর্ষান্বিত হয়ে লাভ নেই।
হিংসে করেও লাভ নেই, কেননা এই যে দল, তারা বাংলার রীতি নীতি, আদর্শ, সংস্কৃতি, বাংলার চেতনা, বাংলার সভ্যতা, বাংলার সাহিত্য কিচ্ছু জানে না। তাই আলফাল বকে। বিশ্বভারতীতে মোটাদার ছবির নিচে লাগালো বিশ্বকবি রবীন্দ্রনাথের ছবি, মোটাদা গিয়ে বসে পড়লো বিশ্বকবি রবীন্দ্রনাথের চেয়ারে। এই যে এই ধরনের অপমান এবং এই যে এই ধরনের ভারতবর্ষ জুড়ে গরিব মানুষ, দলিত মানুষ, একটু উচ্চবর্ণ যে মানুষরা রয়েছে ভারতীয় জনতা পার্টিতে, তারা এই নিচু বর্ণের যে মানুষ আছে, নিম্নবর্ণ মানুষ আছে, তাদের উপরে যে অত্যাচার করছে, তার প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। ভারত জুড়ে অত্যাচার আজকে বাংলায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো ভেদাভেদ করে না। নারী পুরুষে ভেদাভেদ নেই, হিন্দু মুসলমান শিখ ইসাই ভেদাভেদ নেই, এবং উচ্চবর্ণ নিচ বর্ণতে কোনো ভেদাভেদ নেই, উচ্চবিত্ত নিম্নবিত্ত অর্থাৎ ধনী দরিদ্রের কিন্তু বাংলায় কোনো ভেদাভেদ নেই। তবুও তিনি বলেছেন আগামী জুন মাস অব্দি সবাই ফ্রি রেশন পাবে। কোন রাজ্য আছে পৃথিবীতে, কোন দেশ আছে যেখানে বিনামূল্যে রেশন দেয়? পৃথিবীতে কোন দেশ আছে যেখানে গর্ভবতী মাকে আসন্ন প্রসবা হাসপাতাল থেকে তার বাড়ি দূরে বলে তাকে নিয়ে এসে হাসপাতালের কাছাকাছি একটা সেফ হোমে রাখে? ধরুন 9 মাস হয়ে গেছে, বাড়ি অনেক দূর, ক্যানিংয়ে বাড়ি বা মাতলা নদীর ওপারে বাড়ি, পেরিয়ে আসতে গিয়ে হয়তো প্রসব হয়ে যাবে, হয়তো রক্তক্ষরণে মাটা মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে এসে হাসপাতালের কাছে রাখছে, মা সুরক্ষিত থাকো, দুবেলা দুমুঠো পুষ্টিকর খাবার তাকে তুলে দিচ্ছে বিনামূল্যে সরকার থেকে, আয়রন ফলিক অ্যাসিড দিচ্ছে যে এইখানে তোমার যখন প্রসব বেদনা উঠবে আমার অ্যাম্বুলেন্স তোমাকে নিয়ে যাবে হাসপাতালে, প্রসব করিয়ে গাড়ি করে আবার বাড়ি পৌঁছিয়ে দেবে। সারা পৃথিবীতে প্রকল্প কোথাও নেই। মায়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত দরদ, তিনি এইভাবে মহিলাকে কাছে টেনে নিচ্ছেন। যেমন কন্যাশ্রী রূপশ্রীর কথা চন্দ্রিমাদি বলেছে, আমি আর বললাম না। কিন্তু মায়েরা যখন গর্ভবতী তখন যাতে তারা সুষম আহার পায়, শরীরে শক্তি পায়, শিশু যাতে বলিয়ান জন্মায়, বিনামূল্যে তাদেরকে আহার দিচ্ছেন তিনি রেশনের সাথে সাথে। এইভাবে তিনি সমাজটা গড়ে তুলতে চাইছেন। আগের দিকে তাকিয়ে চলবো মোরা সম্মুখ পানে, কে আমাকে রুখবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। অর্থাৎ আমরা উন্নয়নের পথে এগিয়ে যাব, সংস্কৃতির পথ ধরে, সাহিত্যের পথ ধরে, ইতিহাসের পথ ধরে আজকে বাংলার মায়েরা এগিয়ে যাচ্ছে। এবং এখানে নারীর সুরক্ষা এতটাই বৃদ্ধি পেয়েছে যে নারী শিক্ষার প্রসার ঘটছে এবং স্কুল ড্রপ আউট, অর্থাৎ আজ আগে আগে একটা মেয়ে পড়তে যেতে তার অসুবিধে, তারপরে পড়া করতে করতে 6-7 হলেই বাবা বলতো পাত্র দেখছি বিয়ে দিয়ে দেবো, পাত্রস্থ করবো, কেননা আমি টানতে পারছি না। ছোট একটি মেয়ে, 14 বছর বয়স, বিয়ের পরে গর্ভবতী হলো, অপরিণত শরীর, মারা গেল, যাকে বলা হয় ম্যাটারনাল মর্টালিটি। আমাদের এই রাজ্যে ম্যাটারনাল মর্টালিটি কমে গেছে, কেননা এখন আর অল্প বয়সী মেয়েরা বিয়ে করছে না, কন্যাশ্রীর মাধ্যমে তারা পড়াশোনা করছে, চাকরি করছে। একমাত্র রাজনৈতিক দল ভারতবর্ষে যারা লোকসভার মতন জায়গায় 33%-র বেশি সংরক্ষণ মহিলাদের জন্য দিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন জেনারেল সিটে লড়াই করে 3বার সাংসদ হয়েছি, এটা কোনো রিজার্ভ সিট নয়। এবং নির্বাচন কমিশনে যখন দাবি করেছিল মহিলারা যে মহিলাদের জন্য আসন সংরক্ষণ করো, কোনো রাজনৈতিক দল রাজি হয়নি। সিটটা তো তাহলে পুরুষ মানুষের হাত থেকে মেয়েদের হাতে চলে যাবে, দেবো কেন? তখন নির্বাচন কমিশন বলেছিল তোমাদের যদি সদিচ্ছা থাকে তাহলে তোমরা যখন ক্যান্ডিডেট সিলেকশন করবে তোমাদের মধ্যে থেকে তোমরা মেয়েদেরকে বেছে দাও না। তারা বলেছিল না, আমাদের মহিলারা তারা পারবে না এই লড়াই করতে, লোকসভার লড়াই ভীষণ যুদ্ধ, মেয়েরা পারবে না। তাই জন্য নির্বাচন কমিশন ওই আইনটা পাশ করতে পারেনি। একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 40%-র কাছাকাছি লোকসভাতে মহিলা প্রার্থী দিয়েছিল, যার মধ্যে থেকে প্রায় 30%-র অধিক আমরা জিতে লোকসভায় গিয়েছি। চিল্লিয়ে বাজার মাত করে দিই, অন্যায় দেখলে প্রতিবাদ করি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 50% এখানে লোকাল বডি ইলেকশনে রিজার্ভ করেছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপাত যিনি করছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। খুব কষ্ট করেছেন জীবনে। বাবা মারা গেছিল যখন, তার তখন 15-16 বছর বয়স। 15-16 বছরের বয়স, পাঁচখানা ভাই বোন, মা বিধবা, 30 বছরের বিধবা। দুধের ডিপোতে চাকরি নিয়েছিল রাস্তার ধারে, তখন দুধের ডিপো হতো, হরিণঘাটার দুধ, 16 টাকা মায়না। কলেজে যাওয়ার আগে সকালবেলা দুধের ডিপোতে দুধ বিক্রি করতো, সেই টাকা দিয়ে সংসার চালাতো, তারপরে কলেজে যেত, কলেজ থেকে এসে আবার টিউশনি পড়াতো। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। জীবন সংগ্রাম কাকে বলে জানিয়ে সেই জন্য মায়েদের পাশে দাঁড়িয়েছে, মেয়েদের পাশে দাঁড়িয়েছে, বোনেদের পাশে দাঁড়িয়েছে যে এদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, লেখাপড়া শেখাতে হবে, এদের চাকরি দিতে হবে, এদের সংরক্ষণ দিতে হবে এবং এরাই দেশ চালাবে। আজকে পঞ্চায়েতের সভানেত্রী যখন একটা মহিলা দেখি আমি, আমার এই এলাকাতেও আছে, আপনারা যখন দেখেন যে আপনাদের পৌরসভায় একটা সই দরকার হচ্ছে, দোলনের কাছে গিয়ে উপস্থিত হন, দোলন একটা বাচ্চা মেয়ে, তখন আপনাদের আনন্দ হয়, একটা মেয়ে সই করছে, সেই সইতে আমার একটা সুবিধা পাচ্ছি আমি। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনারা তার পাশে দাঁড়াবেন না?
সবাই মিলে পাড়ায় পাড়ায় বোঝাবেন না যে যে আমাদের জন্য করছে আমরা তার হাতকে শক্ত করার জন্য অন্যান্য মহিলাদেরকেও বোঝাবো যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য করছেন বলে তাকে সরিয়ে দেওয়ার জন্য আক্রমণ আসছে তার উপরে রাজনৈতিকভাবে, তার নামে অনেক রকম কুকথা হচ্ছে, তার নামে মিথ্যাচার হচ্ছে, তার নামে ফেক নিউজ হচ্ছে, সেগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা যখন পথে নামবো, বাড়ি বাড়ি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বোঝাবো, কাজের কথা, উন্নয়নের কথা, তার যে সমাজ সেবার কথা, সেই কথাটা যখন পাড়ায় পাড়ায় বোঝাবেন, অন্য মহিলারা যখন বুঝবেন, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এগিয়ে আসবেন। তাই আপনারা বঙ্গজননী বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা এবং ভারতীয় জনতা পার্টির অত্যাচারের কথা, অন্যায়ের কথা, মিথ্যা কথা, তাদের চুরির কথা সবকিছু মানুষকে তুলে ধরবেন। তখন সোজাভাবে কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নেবে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী চাই। আজকে দাঁড়িয়ে ভোট হলেও মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আছেন, মুখ্যমন্ত্রী হয়ে আছেন। আমরা 250-র ওপর সিটে এগিয়ে রয়েছি। যতই মিথ্যা কথা ওরা বলুক না কেন, আগামী তৃতীয় টার্মে আবার তৃণমূল কংগ্রেসের সরকার হবে। আপনারা এটাকে আরো সুবিধা করে দেবেন এই আশা রাখি। সবাই মিলে একসঙ্গে পাড়ায় পাড়ায় মায়েদের বোঝান মমতা ব্যানার্জির কথা, উন্নয়নের কথা, স্বাস্থ্যসাথীর কথা এবং কর্মতীর্থ যেগুলো হয়েছে সেখানে কাজের কথা। যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যুবকরা বর্তমানে একমাত্র রাজ্য ভারতবর্ষে এই অতিমারি করোনাতে যে রাজ্যে কিন্তু বৃদ্ধি কমেনি, যে রাজ্যে কিন্তু কর্মসংস্থান বেড়েছে। ভারতবর্ষে কর্মসংস্থান 45 বছরে সর্বনিম্নে আছে, আর একমাত্র পশ্চিম বাংলায় 43% বৃদ্ধি পেয়েছে। এই হলো আমাদের বাংলা, এ হলো মমতা ব্যানার্জির বাংলা, আপনাদের সবার বাংলা এবং বঙ্গজননীর বাংলা। আপনারা সবাই পাড়ায় পাড়ায় কাজ করুন, যাতে করে আমরা আরো সুদিন, আরো উন্নয়ন আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা তুমি লড়াই করো, মমতা তুমি লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে জয় হিন্দ, জয় বাংলা।
বল।